নাগরিক জনকল্যাণ সোসাইটি শুধু জামালপুর নয়, সারা জেলা জুড়ে এই স্বেচ্ছাসেবী সংস্থার নাম ছড়িয়ে পড়েছে। বছরের বিভিন্ন সময় এই সংস্থা জনসাধারণের জন্য প্রচুর কাজ করে থাকে। ঈদের সময় অসহায় মানুষের হাতে খাদ্য সামগ্রী উপহার তুলে দেওয়া, দুর্গাপুজোয় অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র এবং শীতের সময় হাজার হাজার মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার মতো কাজ এরা করে থাকে। শুক্রবার জামালপুরের নেতাজি ময়দানে পাঁচ হাজার রোজাদার মানুষকে ইফতার করিয়ে তাক লাগিয়ে দিল এই সংগঠনের সভাপতি মেহমুদ খান, যিনি সর্বদাই সাধারণ মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান। এই সংগঠনটি করোনার সময় হাজার হাজার মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছে খাদ্য সামগ্রী। সেই সময়ই করেছে সাত দিনব্যাপী মহিলাদের রক্তদান শিবির। এরকম প্রচুর নজির রয়েছে এদের কাজের মধ্যে। শুক্রবার এই ইফতার মেহফিলে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে রোজাদার মানুষকে তিনি বাস ট্রেকার পাঠিয়ে নিয়ে আসেন এবং বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। মানুষের প্রতি মেহমুদ খানের এই শ্রদ্ধা, ভালোবাসা তাকে অনন্য করে তুলেছে। এই মেহফিলে তার ডাকে সাড়া দিয়ে আসেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলাশাসক আয়েশা রানী এ, এসপি সায়ক দাস, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, এইচবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এসডিও বুদ্ধদেব পান, এসডিপিও অভিষেক মণ্ডল, তৃণমূলের জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, জেলা পরিষদের মেন্টার মোহাম্মদ ইসমাইল, রাজ্য মুখপাত্র দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থসারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ সহ অন্যান্যরা। এত সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে আজকের এই ইফতার মেহফিল চাঁদের হাটে পরিণত হয়েছিল। জামালপুরের বুকে এত বড় ইফতার মেহফিল এর আগে কোনোদিন হয়নি। উপস্থিত অতিথিদের উত্তরীয় ও সুন্দর মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এত বড় একটা ইফতার অনুষ্ঠানে তাকে ডাকার জন্য তিনি মেহমুদ খানকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, তাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এই সম্প্রীতির অনুষ্ঠানে তার এসে ভালো লাগছে। তিনি সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানান। জেলাশাসক আয়েশা রানী বলেন, এত বড় ইফতার মজলিসে এসে তার খুব ভালো লাগছে। এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য মেহমুদ খানকে তিনি ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, এই ধরনের অনুষ্ঠান অবশ্য এর আগেও মেহমুদ বাবু করেছেন। আর এই অনুষ্ঠানের মূল কাণ্ডারি সেই মেহমুদ খান বলেন, মানুষের জন্য সবসময় কিছু করার চেষ্টা করে যান তারা। তিনি একদিকে যেমন এই সংস্থার সভাপতি, অন্যদিকে তিনি একজন জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের দলের ব্লক সভাপতি। তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই মানুষের পাশে থাকার কথা বলেন। তার আদর্শকে পাথেয় করে তিনি মানুষের পাশে থাকার চেষ্টা করেন মাত্র। তিনি বলেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তারা সমস্ত কাজ করে যান। এত বড় এই অনুষ্ঠান সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য তাকে সর্বদাভাবে সাহায্য করে গেছেন। তারই সহযোগে এই সংস্থার কোষাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক ও তার অত্যন্ত কাছের ও প্রিয় বিধায়ক অলোক কুমার মাঝি তার এই ডাকে সাড়া দিয়ে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যে রোজাদার মানুষেরা এলেন, তাদের তিনি করজোড়ে নতমস্তকে প্রণাম জানান। এইভাবে দলনেত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এবং তার এই সংগঠন কাজ করে যেতে চায় বলে তিনি আমাদের জানান।
নাগরিক জনকল্যাণ সোসাইটি সারা বছর নিরবচ্ছিন্নভাবে যে কাজ করে থাকে, তাতে জামালপুরের মানুষের কাছে সংগঠনটির আস্থা ও বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে। মানুষের আশা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে এই সংগঠনটি। এ বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী সাহেব, মাননীয় ডিএম ম্যাডাম এবং অন্যান্য বিশিষ্ট জনেরা আছেন। জামালপুর নাগরিক সমাজের এই উদ্যোগে ওনারা আমাকে নিমন্ত্রণ করেছেন, তো সেটা আসতে পেরে আমার খুব ভালো লাগছে। বিরাট সংখ্যক আজকে এখানে লোক আজকে তারা ইফতার করলেন, তাদের সাথে আমরাও ইফতারি করলাম, তো সেটা করতে পেরে খুব ভালো লাগছে এবং আশা করব আমরা এই শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে ভালো করে আমাদের রমজান মাস এবং আগামী দিনে যে অনুষ্ঠান উৎসবগুলো আছে আমরা সবাই একসাথে পালন করতে পারব। ধন্যবাদ।
দেখুন, জামালপুর ব্লক নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকি। আমরা দুর্গাপুজোয় আমরা প্রায় তিন চার হাজার কাপড় দিই এবং শীতকালে আমরা চার হাজার আমরা কম্বল বিতরণ করেছি এবং প্রত্যেক বছর আমরা ইফতারি করি। আজকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের আমরা যে আজকে ইফতারি, এখানে অত্যন্ত আমার আনন্দিত যারা এসেছিলেন, যারা আজকে ইফতারি করলেন এবং ইফতারি করার পর নামাজ হলো। আজকে দুর্যোগ, তার মধ্য থেকে ঠিক আমরা উপরওয়ালাকে আমরা যে বিশ্বাস করি, সেইখানে আজকে তার প্রমাণ হয়ে গেল যে সার্বিক ভালো কাজে উপরওয়ালা সবসময় থাকে। আজকে উপস্থিত ছিলেন আমাদের ডিএম ম্যাডাম, উপস্থিত আমাদের এসপি সাহেব ছিলেন, আমাদের মন্ত্রী ছিলেন, আমাদের সুভাষবাবু ছিলেন, আমাদের মেন্টর ইসমাইল বাবু ছিলেন, আমাদের রাসবিহারী হালদার এবং এসডিপিও এবং বিডিও, এসডিও এবং বিভিন্ন মানুষ যারা পদাধিকার ব্যক্তি, তারা প্রত্যেকে আজ উপস্থিত ছিলেন। আমি অত্যন্ত আনন্দিত আজকে যে এত মানুষ এই যে নাগরিক জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে ইফতারিতে যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমি জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমি তাদেরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং আগামী যে আমাদের ঈদ, ঈদ মুবারক জানাই। আমরা যেন সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি। আমরা ভারতবর্ষের বুকে আমরা শিখ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সকলে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখতে পারি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে বাংলায় যেভাবে মামাটি মানুষের সরকার প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের পাশে আছে, সেরকমই আমরা চাইবো সকলে একসঙ্গে আমরা ভাই বোন মিলে আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি।
খুব ভালো লাগলো আজকে জামালপুরের জেলা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা করা হয়েছে। এসে তার তার মধ্যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব ভালো আয়োজন করেছে মেহবুববাবু, আগেও এরকম অনেক প্রোগ্রাম করেছে। আজকে এই প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে।
এই একটা হিন্দু মুসলিম সম্প্রীতির পরিবেশ দেখা গেল, কি বলবেন?
একদম এটাই আমরা চাই। আমাদের আহ, আমাদের আহ, আমাদের কালচারটা সেটা সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। আগামী দিনে ঈদ আসছে, সকলকে আগাম ঈদের শুভেচ্ছা। সকলের কাছে আমরা রিকোয়েস্ট করব প্রশাসনের সঙ্গে কোঅপারেট করে যেন সবকিছু যেন আমরা পালন করতে পারি আগামী দিনে।
শান্তিতে সমৃদ্ধ হন এবং সমাজকে সংঘবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তা করুন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকার সাহায্য করুন।